আপনার প্রেমিকার পরিবারের আর্থিক অবস্থা কি ভালো নয়? বিয়ে করার জন্য এটা কোনো সমস্যা হতে পারে কি? আপনি যাকে ভালোবাসেন তার পরিবারের আর্থিক সচ্ছলতা নেই বলে তাকে বিয়ে করতে পারবেন না? ভালোবাসা যে যার নিজস্ব একটা অনুভূতি, এটা একান্তই ব্যক্তিগত। কোনোভাবেই বাইরে থেকে কথাবার্তা বলে বা জোর জবরদস্তি করে সিনেম্যাটিক কায়দায় প্রেম আটকানো যায় না, প্রেম করানোও যায় না। মানে সেই চেষ্টাটা করাই বৃথা। আপনাকে বুঝতে হবে, দুটো মানুষের সম্পর্ক যখন একে অন্যের সঙ্গে জড়িয়ে পড়ে, সেক্ষেত্রে একটা আলাদা বোঝাপড়া বা আন্ডারস্ট্যান্ডিং কাজ করে। সেই জায়গাটাকে প্রাধান্য বা গুরুত্ব দেওয়ার বিষয়টি এড়িয়ে যাবেন না। আপনি যাকে ভালোবাসেন হতেই পারে তার পরিবারে আর্থিক সচ্ছলতা নেই, তাই বলে তাকে আপনি বিয়ে করতে পারবেন না, এরকম কোনো নিয়ম মেনে কি প্রেম করেছিলেন বা নিজেরা এরকম কোনো কন্ডিশন তৈরি করেছিলেন? প্রত্যেক মা বাবাই চান সন্তান যেন দুধে ভাতে থাকে, মানে ভালো থাকে। ভবিষ্যতের জন্য ঠিক একই পরিকল্পনা করেন তারা। এবার দুজন মানুষ বড় হওয়ার পর একে অন্যের সঙ্গে বন্ধুত্ব গড়ে উঠতে উঠতে যদি প্রেমের প্রকাশ বা লক্ষণ সামনে আসে, সেক্ষেত্রে তারা যদি মনে করেন একসঙ্গে থাকবেন, এক ছাদের তলায় বিয়ে করে থাকবেন, সেই সিদ্ধান্ত তাদের ব্যক্তিগত। হ্যাঁ, সেখানে সামাজিকতা বা পরিবারের একটা ভূমিকা তো আছে, আমরা অস্বীকার করছি না। আমরা শুধু আপনাকে বলার চেষ্টা করছি যে এই ঘটনাগুলো, অর্থাৎ প্রেম, ভালোবাসা, বিয়ে নিয়ে আলোচনা, এসবের মধ্যে দুই পরিবারের আর্থিক অবস্থা যেন বাধা না হয়ে দাঁড়ায়, এটার জন্য দরকার উপযুক্ত শিক্ষা। আপনি যে মানুষটাকে ভালোবাসেন তার পারিবারিক সচ্ছলতা কতটা, সেটার ওপর ভিত্তি করে আশা রাখি আপনার ইমোশন তৈরি হয়নি। তাই সম্পর্ককে পরিণতি দেওয়ার সময় এই ভাবনাকে মাথায় না রাখাই ভালো। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় মেয়েদের পরিবারের আর্থিক অবস্থা ভালো না হলে ছেলের পরিবার খুব একটা আগ্রহী হয় না। এক্ষেত্রে ছেলেটির দায়িত্ব হলো বাড়িতে এবং নিজের পরিবারকে বোঝানো, কারণ যে মেয়েটিকে তারা ঘরের বউ করে আনতে চলেছেন তার নিজের গুণেই সে শ্রেষ্ঠ। আপনি যদি পুরুষ হন তাহলে কিন্তু এক্ষেত্রে আপনার ভূমিকা যথেষ্ট গুরুত্বপূর্ণ। মেয়েটিও আশা করবে আপনার ওপর। টাকা পয়সা কম থাকা বা আর্থিকভাবে সচ্ছলতা না থাকা কখনোই দুর্বলতা বা অসহায়তার পয়েন্ট হয়ে উঠতে পারে না। আর ভালোবাসার ক্ষেত্রে এগুলো মিনিংলেস, গুরুত্ব দেওয়াই উচিত নয়। আজকে শিক্ষিত সমাজে নারী পুরুষ নিজেদের মতো করে এগিয়ে চলতে চায়। সেই পথে চলতে গিয়ে তাদের নানা বাধার সম্মুখীন হতে হয়, যেগুলো নিজেরাই কথাবার্তা বলে বা লড়াই করে অতিক্রম করতে পারে। কিন্তু সামাজিক বাধার পাশাপাশি যদি নিজের পরিবার থেকে কোনো বাধা আসে, সেটা যথেষ্ট কষ্টের। একটু সাহায্য করুন আপনার সন্তানের ভবিষ্যতের কথা ভেবে তার পাশে থাকতে। অকারণে কোনো একটা শুভ সম্পর্ক পরিণতির দিকে এগিয়ে যাওয়া থেকে বাধা দেবেন না প্লিজ। আজকের দিনে না সম্পর্ক ভাঙার ঘটনা বড্ড বেশি। একদিন দুদিন অন্তর অন্তর ডিভোর্সের ঘটনা মন ভেঙে দেয়। আগামী প্রজন্ম বিয়ের ওপর বিশ্বাস হারাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে সামান্য কারণে বিয়ে না দেওয়ার সিদ্ধান্ত পরিবারের কখনোই নেওয়া উচিত নয়।
Bureau report, Sanjhbela digital. সফর হোক স্বপ্নের।